আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি পালেরচর হাট মাছের আড়তে। এখানে আমরা দেখব কি কি মাছ আজকে আসছে বাজারে এবং কোন মাছের কত দাম বা কত দামে বিক্রি হচ্ছে। এখানে দেখা যাচ্ছে নদী থেকে ধরা জীবন্ত মাছগুলো নিলামের মাধ্যমে বিক্রি হচ্ছে। জেলেরা আজকে অনেক প্রকার মাছ নিয়ে আসছে বাজারে। বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে দেখি। তার আগে আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
50
1700,
50
1850,
1900
50,
পুরা
2050,
2100।
500,
হাট বাজারে আসতে বেশি আছে।
650, 50,
ওই যে মাছটা, ওই যে যেটা ধাক্কা দিল আটকা দিল, এটা কি অবস্থা?
এই যে বজুরি সব একবার একখানে দিয়ে দেন।
বাংলা নদী আমার এখানে বসে বাজার বলতে মাছ রে জোল খাইতে হবে রে।
300 টাকা, 300 300 টাকা, 50 টাকা, 300 400 টাকা, 400 টাকা,
তাও খারাপ গেছে,
450, 450।
জোড়া ধরো, জোড়া ধরো।
এই মতিন 450 লেখে লাও।
এই চার একখানে বেচো।
কত?
চারটা করছি
1500।
2100,
কোল্ডা করে ফেলে দিলে ফ্রিজে স্বাদ লাগবে না। আইসটা এলাম আছে ফ্রিজে রাখতে দেই ওই বলে মাছটা দেই কি অবস্থা। পুরা ধরছে তো পুরা।
কালাম
তুমি কও একটু ভালো
আর আমি জান দি, আমি তো কইছি কালাম রে দাও, কালাম রে দাও।
2600 টাকা, 2600।
সারাদিন হাত দেনা। হ্যাঁ,
বজুরির বাচ্চা, বজুরির বাচ্চা।
এইবার হইছে।
1200 টাকা কেজি টাকা। আর 2000
ওরা তো টাকা নেই এমনি।
700, 800,
ধরুন 50,
1000 টাকা, 1000 1000 টাকা, 1000 1000 টাকা, 1100, 1200, 1250 1250,
1100, 1250,
1300।
1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1350 টাকা, 1350, 50 টাকা, 1350, 1400, 1350।
50, 1350 আমার টাক।
1000 টাকা, 1000 1000 টাকা, 1000 টাকা, 1050 টাকা, 1100 1100 টাকা, 1100,
ওই এত
50 50
1200, 1200, 1200, 1250 টাকা, 1350,
এ 1250,
50।
1350 টাকা, 1400, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500
1450 টাকা,
50।
50,
50 টাকা, 1550, 1600, 1600 টাকা,
50 টাকা,
ও তো ধরে বসে 1800 হইল নিব।
50 টাকা দে, 1850 টাকা
1800 কয়ে লাইছে দেখছেন?
আমার ডাক।
1850 টাকা, 50 টাকা, 1850, 1850 টাকা সালাম, 1850।
খেলা লাগবে, ঠিক আছে ধরে
টঙ্কা লোক, টঙ্কা লোক, লাল লাল।
500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 550 টাকা, 550, 550, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 620 টাকা, 620, 20 টাকা, 620, 20 টাকা, 620, 20 টাকা, 650 টাকা, 650, 660, 60 টাকা, 660,
20 টাকা, 60 টাকা।
আড়াই দিলাম ভাই।
660 টাকা সালাম।
এটা বল না কেটা আগেরটা
এটা সানরুই না, এই আগেরটা, এই যে কাশিটা বাইন্দা আনছে।
আনছি জানলো কেটা? 500 কোন, 500 কোন।
এ বড় রুই আছে, রুই আছে, এ কাশেম, এ রুই আছে।
সাইজের পছন্দ না।
আমি দিকদার মনে করছেন এই বেটা মনে মরা মানুষ দেখে খালি দেখে
আরে কাতির কাটে প্লেয়ার ওটাকে পছন্দ না।
মাশাআল্লাহ।
ওই ভ্যাগ পছন্দ না কাতির খেলে।
কাস্টমার না তাহলে একদম মনে মনে বেটা কাস্টমার কত
ওই এই যে ইসা মাছ উসা মাছ যাইতেছে
1000 1050 টাকা, 1100 1100 টাকা, 1100 1100 1150 টাকা, 1100, 1200
এই যে মাছ আয়া পড়ছে।
না, ওই দুই ছেলে বাচ্চা
1200 টাকা, 1200 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1250 টাকা, 1250 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 দাম পাবেন 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300।
বড় ইসা মাছ, বড় যে আলাদা করতেছে। দেখে নেই করলে দেখি। এই যে কেমন মাছ আছে ভাই, আসো।